Hello guys, welcome back to my channel 3 times eatings. আজকে আমার রান্নার রেসিপি হচ্ছে সিমুইয়ের পায়েস। তা দেখে নাও সিমুইয়ের পায়েস তৈরি করতে কি কি লাগে। খুব অল্প উপকরণ আর সহজ উপায় হচ্ছে। এই যে প্রথমে তেজপাতা 2 চামচ ঘি দিয়েছিলাম, ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে তার সাথে গলে গেলে 2 চামচ তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে যে সিমুইগুলো ঢেলে দিলাম। তারপরে সিমুইটার সাথে একটু ভাজা ভাজা হতে হবে, যতক্ষণ না সিমুইটা একটু লালচে ভাব হয়ে যায় ততক্ষণ ভেজে যেতে হবে। এই যে হয়ে গেছে লালচে ভাব, দেখেছো? আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে যে দুধ জাল দিয়েছি, আমি নিয়েছি আমুলের মাদার ডেয়ারির যে প্যাকেট দুধটা হয় ফুল ফ্যাট মিল্ক, ওটা নিয়েছি 500 নিয়েছি। এবারে এটা পুরো ফুটবে, ফুটতে ফুটতে যতক্ষণ না এটা ঘন হবে ততক্ষণ, এই যে অনেকটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিধারে সর পড়ে গেছে। তারপরে চিনি দিয়ে আবার এটাকে নাড়তে হবে যতক্ষণ না চিনিটা একটু ভালো করে মেল্ট হয়ে গেছে দুধের সাথে। এই যে মেল্ট হয়ে এসলে এবার ভেজে রাখা সিমুইগুলো এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এবার আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না দুধের মধ্যে সিমুইগুলো ভালো করে মেল্ট হয়ে যাচ্ছে। যখনই দেখবো দুধের মধ্যে সিমুইগুলো ফুটে উঠছে তখনই বুঝবো আমার সিমুই রেডি হয়ে গেছে। এই যে আমার সিমুই রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ থিকনেসটা একদম দুধের সাথে সিমুইগুলো মিলে গেছে, একদম থিকনেসটা দেখতেই পাচ্ছ যে ঘন হয়ে এসছে। তখনই বুঝে নিতে হবে যে সিমুই আমাদের রেডি। বাস এরপর আমি এটাকে সার্ভ করব। আর সিমুই তুমি রুটি লুচি সবার সাথে খেতে পারবে, শুধু খেতে পারবে। সিমুইয়ের পায়েস এমনি চালের পায়েসের থেকে খুবই ভালো লাগে। এরকম আরও ভালো ভালো রান্না দেখতে গেলে অবশ্যই কিন্তু বন্ধুরা চ্যানেলটাকে